আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এ মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যবে থেকে মোদী সরকার ওয়াকফ বিলটা পাশ করেছে, সারা পশ্চিম বাংলার মানুষের ঘুম হারাম হয়ে গেছে, একমাত্র বেশিরভাগ আমাদের মুসলমান জাতিদের। আনাচে কানাচে সারা পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার বাইরে, পশ্চিম বাংলার ভেতরে আপনারা জানেন মানে সভা হচ্ছে, মিছিল হচ্ছে, পথ মিছিল হচ্ছে ওয়াকফ বিলের বাতিলের দাবিতে, আপনারা জানেন। তো কিছু মানুষ আপনারা জানেন যে ব্রিগেডের ডাক নিয়ে একটা সমালোচনা হচ্ছিল, ফুরফুরা শরীফের কথা বলছি আমি। ছাব্বিশে ছিল, সেটা মানে বাদ হলো, পারমিশন দেয়নি। তারপরে আবার একটা তারা বড় দরবার থেকে আবার একটা সাংবাদিকদেরকে নিয়ে একটা বৈঠক করা হলো, সেটা কিন্তু বাতিল হয়ে গেল। এখন অবধি কোনো ব্রিগেড নিয়ে কোনো এখন সমালোচনা হচ্ছে না বাংলায়। কিছু মানুষ আছে তারা ব্রিগেডটাকে দাবানোর চেষ্টা করছে, মানে ইটাকে তোমার ব্রিগেড না কেন, ব্রিগেডে যেন ইটা না হয়, ব্রিগেডের জন্য ডাক্তার যেন না হয়, ওয়াকফ বিলের বাতিলের দাবিতে। তো সেই নিয়ে এখন বাংলায় এখন তোলপাড়। আপনারা জানেন যে সারা পশ্চিম বাংলার আনাচে কানাচে বাইরে এখন একটাই আমাদের দাবি যে ওয়াকফ বিলটা যেন বাতিল করতে হোক। আপনারা জানেন, আবার কেউ কেউ বলছে এ পশ্চিম বাংলাতে ওয়াকফ বিল না, মানে ওয়াকফ বিলের বাতিলের দাবিতে মিছিল করতে দেবে না, সভা করতে দেবে না, সেই নিয়ে এখন বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। ভাই আপনারা জানেন যে এখন বাংলার মানুষ কিন্তু এখন আর কাউকে বিশ্বাস করছে না। তাদের জনগণ, সাধারণ মানুষ, যারা বাংলার যারা মানুষ, যাদেরকে বিশ্বাস করে, যাদেরকে মানে বিশ্বাস করে, মানে বেশিরভাগ যাদেরকে মানে বিশ্বাসের যে ভাবটা হলো সেটা হলো নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী। এখন জনগণ সাধারণ মানুষ বলছে এখন ভাইজান যদি ভাই দুই ভাইজান যদি ব্রিগেডের ডাকটা দেয় ভালো হবে, সারা বাংলার মানুষ সব ওখানে গিয়ে উপস্থিত, ওখানে গিয়ে জড়ো হবে। তো এখন বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী এখন ব্রিগেডে একে ডাক দেওয়া, ডাক দেবে, খুব শীঘ্রই ডাক দেবে। কেন আব্বাস সিদ্দিকী ভাইজান এই কিছুদিন আগে উনি বলেছে, আপনারা জানেন যে দেখি যে বড় বড় যে সব বড় বড় ভাষণ যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, বড় বড় মিডিয়াদের মুখোমুখি, দেখি তারা কতদূর তারা আগিয়েছে, তারপরে তো আমি আব্বাস সিদ্দিকী আছি। সেই নিয়ে এখন বাংলায় তোলপাড়। এখন মানুষ কিন্তু কাউকে, এখন মানুষ হলো ব্রিগেডের মুখ। ব্রিগেডের মুখ কি? সে ব্রিগেডের মুখ হলো নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী। এরা যেন মাথা হয়ে জেনে কাজটা করে, ব্রিগেডে জেনে সভাটা ডাকটা জেনে করে। তার মধ্যে হিন্দু দলীয় আদিবাসী সমস্ত পীরজাদারা, হিন্দু দলীয় আদিবাসী যত যা ধর্ম জাত আছে, মুসলমান, সব ঐক্য হয়ে মিলেমিশে একটা ব্রিগেড একটা ডাক। কিন্তু এই ব্রিগেডে যে ডাকটা ডাকবে ঠিক মেন মূল হবে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী।
দেখেন ভাইজান, আমি আপনাদের কাছে যে সত্যটা আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরছি, এটা কোনো রাজনীতি নয়। এই সামনে বিধানসভা ভোট আসছে, আলাদা সিএম এর ভোট আছে, সেই নিয়ে নয়, এটা হলো ব্রিগেড নিয়ে এখন সমালোচনা। আমাদের মুসলমানের যে মসজিদ, মাদ্রাসা, এসব ঈদগাহ, কবরস্থান, এগুলো বলছে আমাদের প্রপার্টি, মানে আমাদের সম্পত্তি। বাংলার মানুষ আপনারা বলে বাংলার মানুষ ছেড়ে দেবে? আমার বাপ আমার বাপ তার বাপেরা কবরস্থানে তারা দান করে গেছে আল্লাহর নামে, ঈদগাহ দান করে গেছে, মসজিদে জায়গা দান করে গেছে, সেই আমাদের এখন প্রপার্টি। সেই নিয়ে এখন বাংলা এখন তোলপাড় চলছে। কিছুদিন একটা বিজেপির একটা দালাল বলছে, ওই যে বলছে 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 ফুরফুরা যে যেখানে তোমাদের বাড়ি আছে ওটা ওটা যেটা দাদা হুজুরের যে মাজারটা আছে দরবারটা, ওটাও হলো আমাদের। নওশাদ সিদ্দিকী উচিত শিক্ষা দিয়েছে, আপনারা জানেন। এখন মূল হলো ব্রিগেডে এখন ডাইরেক্ট হলো মুখ আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী। এখন জনগণ সাধারণ মানুষ তারা আব্বাসকে আর নওশাদকে চাইছে ব্রিগেডে। এ ভাইজানেরা যদি ডাক দেয়, বাংলার মানুষ উপচে পড়া ব্রিগেডে যাবে আর লক্ষ লক্ষ মানুষ জমাতে জড়ো হবে, ব্রিগেড ছোট হয়ে যাবে। কেন তাহলে আপনারা এখানে বুঝেন, তাহলে আব্বাস সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকীকে মানুষ কেন এতটা ভালোবাসছে? একদিকে ধর্ম দিক দিয়ে জলসা করে আব্বাস সিদ্দিকী, একদিকে রাজনীতি দিক দিয়ে বক্তব্য রাখেন নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন। তাহলে দুটো দুজনই দেশভক্ত। এরা এখন এক পীরজাদা যাচ্ছে আর এক পীরজাদা যাচ্ছে, এই নিয়ে এখন বাংলায় দণ্ড চলছে ভাই দেখেন। কিন্তু মূল হলো এখন আমাদের ঐক্য হয়ে এক জায়গা হয়ে এ আমাদের ব্রিগেডের ডাকটা দরকার। কিন্তু মেন লিডার এখন জনগণ সাধারণ মানুষ তারা বলছে যেন নওশাদ আর আব্বাস যেন ব্রিগেডে ডাক দেয়। এই ওয়াকাফ বিলটা বাতিল অবশ্যই করতে হবে, না হলে আমরা মুসলমান আমরা বিপদে পড়ে যাব। আর কিছু মানুষ আছে তারা ব্রিগেড তারা তারা ওয়াকাফটাকে তারা দাবানোর চেষ্টা করছে, আর ওয়াকাফটাকে যদি দাবানোর চেষ্টা করে আমরা পরে আমরা মুসলমান বিপদে পড়ে যাব। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, এতক্ষণ আপনারা আমার বক্তব্য শুনলেন, তো নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী মাথা হয়ে যদি ব্রিগেডে ডাক ডাক আপনারা সব যাবেন তো? আপনাদের মতামত আপনারা জানাবেন। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী খুব শীঘ্রই ব্রিগেড খুব শীঘ্রই ব্রিগেডে ডাক দেবে, কিছু পার্সেন্ট মানে পারমিশনের ব্যাপারও আছে। তো প্রত্যেকটা ভাই আপনারা উপচে পড়া আপনারা এসে আপনারা জড়ো হবেন, অবশ্যই ভাইজানের ডাকে সাড়া দেবেন, আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সাড়া দেবেন। কেন আমরা জানি একদিক থেকে নওশাদ সিদ্দিকী তার রাজনীতি দিক দিয়ে তার তার কর্মী সহ আছে আইএসএফের, একদিকে জলসার দিক দিয়ে আব্বাস সিদ্দিকী তার ভক্তরা আছে, আপনারা জানি। সেই নিয়ে দু তরফ থেকে।